হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত।
আমরা রেডি হয়ে কোথায় গেছিলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো।
দূর্গাপুরের চিত্রালয়ে রমরমিয়ে চলছে রথের মেলা। যেহেতু রথের দিনে প্রচুর ভিড় হয়েছিল, তার জন্য আমরা রথের দিনে না গিয়ে তার দু তিন দিন পরে গেছিলাম। কিন্তু যেদিন আমরা গেছিলাম সেদিন ছিল রবিবার, কিন্তু সেদিনও তো প্রচুর ভিড় ছিল বন্ধুরা। দুপুর দিকে অনেক বৃষ্টি হওয়ার কারণে প্রচুর কাদা ছিল, কিন্তু বৃষ্টির কথা আর কে ভাবে, যার মেলা দেখা সে তো মেলা দেখবে।
ভগবান কিন্তু আমাদের উপর সহায় হয়েছিলেন, মানে যখন আমরা বেরিয়েছিলাম তখন কিন্তু এক ফোঁটাও বৃষ্টি পড়েনি।
এবার আমরা গেছিলাম কাজোড়া হয়ে যে রাস্তাটা দুর্গাপুর যায়, আমরা সেই রাস্তা ধরেই গেছিলাম। দুর্গাপুরে হয়তো প্রাকৃতিক দৃশ্য নেই, কিন্তু রাস্তাতে যেসব ঘরবাড়ি আছে সেগুলো কিন্তু দেখার মতো। আর এরপরে যে মন্দিরটা তোমরা দেখতে পাবে সেটা হচ্ছে গোপাল মাঠের একটা বিখ্যাত মন্দির, মানে শিবশক্তি ধাম। বন্ধুরা, যদি তোমরা কোনোদিন গোপাল মঠ বা দুর্গাপুর আসো তাহলে কিন্তু এই শিবশক্তি ধামের মন্দিরটা কিন্তু তোমরা দেখে। হাইওয়ের যে পাশে জায়গাগুলো রয়েছে সেগুলোতে কিন্তু এখনও অনেক ফ্ল্যাট হচ্ছে, এখনও অনেক বড় বড় অট্টালিকা তৈরি হচ্ছে। তো এগুলো দেখতে দেখতে আমরা কিন্তু যাচ্ছিলাম।
রথের মেলার সাথে সাথে যদি কেউ বলো যে তোমরা সার্কাস দেখতে চাও তাহলে কিন্তু তোমরা এখানে দেখতে পারো, কারণ এখানে সার্কাসও বসেছে।
দুর্গাপুরে প্রতিটি মেলাই কিন্তু খুব বড় হয়, সেটা তোমরা কল্পতরুও বলতে পারো, আবার চিত্রালয়ের রথের মেলাও বলতে পারো, আর বই মেলাই বলতে পারো। মেলাটা যেখানে পড়েছে তার কিন্তু অনেক আগের থেকে ওরা পার্কিং করে দিয়েছিল। তো এই দেখো বন্ধুরা, আমরা পার্কিং করিয়ে মেলার দিকে ঢুকতে যাচ্ছিলাম। তো দেখলাম এত ভিড়, মানে এবার ভিড়টা আস্তে আস্তে বাড়ছে, যেহেতু বিকেল ঘনিয়ে এসেছিল তার জন্য।
যারা যারা এই মেলাতে আসবে তাদেরকে অনুরোধ রইল যে চারটে নাগাদ আসবে, কারণ রাতের দিকে ভিড়টা প্রচুর বাড়ছে।
মেলা মানে বুঝতেই পারছো যে কী কী জিনিস বসে, কিন্তু এটাতে একটা নতুন চমক ছিল, সেটা হচ্ছে আন্ডার ওয়াটার জু। ওই আন্ডার ওয়াটার জুয়ের দেখার জন্য প্রথম দিনে কিন্তু একশো টাকা মূল্য ছিল, তারপরের দিনে দেড়শো টাকা বাড়িয়ে দেওয়া হয়েছিল। আর ভেতরে আছে কিছু মাছ আর অ্যাকোয়ারিয়াম। বড়দের এতটা ভালো না লাগলেও কিন্তু ছোটরা খুব মজা পাবে এটাতে। তো যারা যারা এখনও অবধি আসোনি মেলাতে, তারা তারা আসতে পারো, এনজয় করতে পারো। এই আন্ডার ওয়াটার জুটা নিয়ে অনেক লোকের অনেক রকম বক্তব্য, কিন্তু আমার মতে এটা ছোট বাচ্চাদের জন্য খুব ভালো।
পায়ের জুতো থেকে মাথার টুপি অবধি প্রতিটা জিনিসই এই মেলাতে অ্যাভেলেবেল। মানুষের সাজগোজের সাথে সাথে ঘর সাজানোর জিনিসও কিন্তু কিছু কম ছিল না, যেমন সোফা, চেয়ার, রান্নাঘরের বাসন, অনেক কিছু। বন্ধুরা, তোমরা না এলে মেলাটা বুঝতে পারবে না যে আমি কি কি জিনিসের কথা বলছি। আর রান্নাঘরে বাসন কুসনেরও কিন্তু সব নতুন কালেকশন, ছোট কড়াই থেকে বড় কড়াই সব কিছু। আর এখানে প্রতিটা ড্রেসের উপর কিন্তু টোয়েন্টি পার্সেন্ট করে ছাড় আছে। এসব দেখার পর আমরা চলে গেলাম রথের দিকে, মানে যেখানে রথ টানা হয়েছিল। তো এই দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ রথের গাড়িটা কি সুন্দর বানিয়েছে। তারপর আমরা চলে গেছিলাম বাবা জগন্নাথের দিকে, মানে যেখানে জগন্নাথের মূর্তি করা হয়েছিল। অপূর্ব দৃশ্য।
পুরো মেলাটা তো আর দেখে শেষ করতে পারলাম না, কিন্তু আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, যার জন্য আমরা খেতে গেছিলাম। এই দেখো এখানে কিন্তু ককটেল মকটেল সবই বসেছিল।
যারা যারা এখনও চিত্রালয়ের রথের মেলা দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো, এখনও কিন্তু মেলা চলছে। আর আমার ভিডিওটা কেমন লাগলো লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাতে ভুলবে না কিন্তু। দেখা হচ্ছে পরে ভিডিওতে।